সমগ্র কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষদের আমার শত কোটি প্রণাম। এই ভিডিওটা কর্কট রাশির ঠিক বছরের শুরু জানুয়ারী মাস 2024 সালের রাশিফল এবং বহু বছর অপেক্ষার পর কর্কট রাশি বা কর্কট লগ্নের একটা অত্যন্ত ভালো যোগ আসছে। কর্কট রাশির ভাগ্যপতি বৃহস্পতি এতদিন দশমে বক্রী ছিল, সে মার্গী হচ্ছে এবং আপনারা জানেন যে আপনার রাশি বা লগ্নের সব থেকে যোগকারক গ্রহ, একক উন্নতিকারক গ্রহ মঙ্গল। কারণ মঙ্গল 5th and 10th Lord, পঞ্চম এবং দশম পতি হয়ে তিনি কিন্তু ষষ্ঠ স্থানে থাকছে, শত্রু ঘরে। ষষ্ঠ স্থান হচ্ছে আপনার রোগ, ঋণ, শত্রুর ঘর, ডে টু ডে ওয়ার্কের ঘর, ডেলি ওয়ার্কের ঘর, কর্মের ঘর। এটা মঙ্গল যখন ষষ্ঠ স্থানে আসে তখন এর যে বেনিফিট সেটা কারা কারা পেতে পারে? যারা আইন ব্যবসা করে, খেলাধুলার সঙ্গে যুক্ত আছে, সামরিক বাহিনীতে আছে, মার্কেটিং লাইনে আছে, টাফ পরীক্ষাগুলো দেবে এই সময় তাদের জন্য, এবং মেডিকেল লাইনে যারা আছে, মার্কেটিং লাইনে যারা আছে তাদের জন্য। বহু বছর অপেক্ষার পর কর্কট রাশির কি শুভ যোগ আসতে চলেছে? বিরাট একটা কর্মের পরিবর্তন যোগ আসতে চলেছে। কেন জানেন? বৃহস্পতির সঙ্গে মঙ্গলের রাশি পরিবর্তন হচ্ছে বহু বছর পর, এবং সেটা দশম এবং সিক্সথে হচ্ছে, ষষ্ঠ ঘরে। অর্থাৎ বৃহস্পতি রাশিতে মঙ্গল, মঙ্গলের রাশিতে বৃহস্পতি, একে অপরের রাশি পরিবর্তন করছে। আর এই যোগটাকে আরো শক্তিশালী করছে কে জানেন? সূর্য। কারণ সূর্য দ্বিতীয় পতি হয়ে ষষ্ঠ স্থানে যাচ্ছে। সূর্য একটা অগ্নিতত্ত্ব গ্রহ। এই ধনু রাশিতে এই যোগটা হচ্ছে। মঙ্গল এবং সূর্য দুটো অগ্নিতত্ত্ব গ্রহ, অগ্নিতত্ত্ব রাশিতে ষষ্ঠ ঘরে শ্রেষ্ঠ রেজাল্ট কর্কট লগ্ন বা কর্কট রাশিতে। অনেকে কর্কট রাশি সাড়ে ঢাইয়া চলছে বলছে, শনি অষ্টমে আছে, 2.5 বছর এই যোগটা থাকবে। কিন্তু কর্কট লগ্নের এই যোগটা অত্যন্ত ভালো। রাশি থেকে দশমে যখন বৃহস্পতি আসে, বৃহস্পতি একটা কথা আছে কি, কারো কায় ভাব নাশায়, অর্থাৎ বৃহস্পতি যে ঘরে বসে সেই ভাবের কারকত্বের নাশ করে। কিন্তু আমরা কথা যেটা বৃহস্পতি সম্বন্ধে কেউ জানি না, এটা হচ্ছে বৃহস্পতি যেখানে দৃষ্টি দেয় না, অমৃত যোগ বলা হয়। ঠিক শনির দৃষ্টি যেমন আমরা ভয় পাই, অশুভ, বৃহস্পতি যেখানে যেখানে দৃষ্টি দেবে সেই ভাবের অত্যন্ত বৃদ্ধি হবে। অর্থাৎ বৃহস্পতির এখানে নবম দৃষ্টি এই তিনটে গ্রহের ওপর পড়বে। কার কার? মঙ্গল, সূর্য, আর একটা গ্রহ আসবে 8ই জানুয়ারি, বুধ গ্রহ, ত্রিগ্রহ যোগ তৈরি করবে ষষ্ঠ স্থানে, বুধাদিত্য যোগ তৈরি করবে।
এই জানুয়ারি মাসে যারা টাফ পরীক্ষা দিতে যাচ্ছে, যে কোনো পরীক্ষার ইন্টারভিউ পরীক্ষা, এছাড়াও যেগুলো এন্ট্রান্স পরীক্ষা যেমন JEE Main, JEE entrance, GATE, GAT, NEET, এই সমস্ত টাফ পরীক্ষাগুলো তাদের কেউ হারাতে পারবে না, যেহেতু এই যে যোগটা ষষ্ঠ স্থানে আসছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে 30% পজিটিভ রেজাল্ট থাকে এবং যদি আপনার বৃহস্পতি এবং মঙ্গলের দশান্তর দশা থাকে এই সময়, তারা জানবেন যে ঢাইয়া থাকা সত্ত্বেও জীবনের একটা মারাত্মক টান আসছে এই সময়, যা আপনাকে আর জীবনে কোনোদিন পিছনে ফিরে তাকাতে হবে না। দশমের সঙ্গে ষষ্ঠের যোগটা নতুন কর্মের জন্য, যারা নতুন ভাবে চাকরিতে বসতে চলেছেন, চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছেন, বিশেষ করে যারা পুলিশ, আর্মি, নেভি, সামরিক বাহিনীতে জবের জন্য চেষ্টা করছেন বা মেডিকেল লাইনে জবের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য 45 ডেজ এই যোগটা অত্যন্ত ভালো যোগ। কারণ ষষ্ঠ ঘর হচ্ছে আপনার মেডিকেল এবং আইন সংক্রান্ত। তাহলে ল নিয়ে যারা পড়তে চান তাদের জন্য কিন্তু এই যোগটা 45 ডেজ একটা কর্মের অদ্ভুত পরিবর্তন যোগ, যে যোগটার জন্য কয়েক বছর, কয়েকশো বছর অপেক্ষা করতে হয়। তাই কর্কট লগ্ন, কর্কট রাশির একটা শুভ কর্মের পরিবর্তন ঢাইয়া থাকা সত্ত্বেও এই শুভ যোগটা পাবে। কিন্তু কর্কট রাশির বহু মানুষ আছে যাদের দশান্তর দশা অত্যন্ত ভালো, তারা এই শুভ যোগটা পাবে। অষ্টম ঘরে শনি, তার দৃষ্টি দ্বিতীয় ঘরে আছে, কিন্তু সেই দ্বিতীয় পতি সূর্য, সেও কিন্তু সরাসরি আপনার ষষ্ঠ ঘরে যাচ্ছে। সূর্য মঙ্গল ষষ্ঠ ঘরে শ্রেষ্ঠ ফল দেয়, সঙ্গে বুধ আরো ভালো ফল দেয়। এইবার সূর্য কিন্তু 17ই জানুয়ারিতে আপনার সপ্তম ঘরে চলে যাবে। সপ্তম ঘরটা কি? দাম্পত্য জীবনের ঘর, বিজনেসের ঘর। যারা ব্যবসা করছেন তাদের সূর্য সংক্রান্ত যারা ব্যবসা করেন, যে কোনো সরকারি কাজ এবং মধ্যস্থতার কাজ, ব্রোকারির কাজ তাদের জন্য ভালো। কিন্তু সপ্তমে সূর্য দাম্পত্য জীবনে ইগোর সমস্যা সৃষ্টি করে, কারণ সূর্যের দৃষ্টি আপনার লগ্নে পড়বে যখন, তখন সূর্যের তেজ তার কিছুটা প্রভাব নষ্ট করে দেয়। তাই সূর্য ইগোর কারক। এখানে নতুন যাদের বিবাহ যোগ তৈরি হয়েছে অত্যন্ত ভালো যোগ, কিন্তু যারা অলরেডি বিবাহিত তাদের কিন্তু ইগো পরিত্যাগ করতে হবে, তা না হলে সূর্য কিন্তু সপ্তমী ইগো থেকে দাম্পত্য জীবনে একটা ভীষণ সমস্যা ক্রিয়েট করে। এছাড়াও কর্কট রাশির সব থেকে যোগকারক গ্রহ কি? শুক্র গ্রহ, কারণ চতুর্থ পতি সে এবং একাদশপতি, সেও কিন্তু পঞ্চমে এসে সরাসরি 11 ঘরকে অর্থাৎ ইনকামের ঘরকে যেরকম দেখবে সেরকম স্টুডেন্টদের এডুকেশনের জায়গা এবং প্রেমের জায়গাটাকে শ্রেষ্ঠ করবে শুক্র পঞ্চমে। যদিও শুক্র তার শত্রু রাশি মঙ্গলের রাশিতে আসে, কিন্তু এখানে তার শ্রেষ্ঠ রেজাল্ট দেবে। তবে কর্কট রাশির ভাগ্যস্থানে রাহু বসে আছে, ভাগ্যস্থানে রাহু কিন্তু বিদেশ থেকে সমস্ত কিছু প্রফিট দেয়। তবে ভাগ্যস্থানে রাহুর পজিটিভ রেজাল্ট নিতে গেলে কিন্তু একটু ধর্মকর্মের সঙ্গে যুক্ত হতে হবে। আপনার সাধ্য মতো একটু দান, যাদের প্রয়োজন গরিব মানুষদের একটু দান ধ্যান করলে রাহুর শ্রেষ্ঠ রেজাল্ট এখানে পাবেন। তবে একটা কথা বলি, কেতু এই যে থার্ড হাউসে আসছে, এই তৃতীয় ঘরে কেতুর শ্রেষ্ঠ পজিশন এটা জ্যোতিষশাস্ত্রে থার্ড হাউসে পরাক্রম ঘরে কেতু শ্রেষ্ঠ রেজাল্ট দেয় এবং এই রেজাল্টটা আগামী 1.5 বছর কেতুর এই পজিটিভ রেজাল্টটা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষরা পাবে। যে পরাক্রম ঘরে, কম্পিটিশনের ঘরে, চ্যালেঞ্জের ঘরে কেতু মহারাজ যখন আসে তখন এই সমস্ত নেগেটিভ প্রভাবগুলো আপনার জীবন থেকে দূর করে দেয়। আর কর্কট রাশির আরো ভালো পজিটিভ আসবে 1 মে, 1 মে 2024 থেকে বৃহস্পতি যখন একাদশে আসবে তখন কিন্তু কর্কট রাশি যে অশুভ যে জিনিসগুলো আছে সেটা কিন্তু অত্যন্ত ভালো হবে। এবং কর্কট রাশি থেকেও বৃহস্পতি যখন দশমে আসে তখন কিছুটা কর্মের যে অশুভ প্রভাব তৈরি করে, কিন্তু কর্কট লগ্নের থেকে ডবল বেনিফিট দেয় বৃহস্পতি লগ্ন থেকে। তাই কর্কট রাশির এই শুভ যোগটা 80% পেলেও কর্কট রাশি মানুষরা, কর্কট লগ্নের মানুষরা কিন্তু 100-এ 100% রেজাল্ট পাবে। তাদের জন্মগোষ্ঠীতে যদি একটু স্ট্রেন থাকে 30 থেকে 40% এবং তাদের যদি এই সময় বৃহস্পতি মঙ্গলের দশা অন্তর্দশা চলে তাহলে তাদের এই যোগটা আরো প্রখর হবে। এছাড়াও শনি আপনার অষ্টমে বসে আছে, তাই শনি রাহুর একসঙ্গে দৃষ্টি পঞ্চম ঘরে পড়ছে। পঞ্চম ঘরটা কি? আপনার সন্তানের ঘর, এডুকেশনের ঘর, প্রেমের ঘর, আপনার মন মানসিকতা ঘর। সব থেকে বড় কথা হচ্ছে একটা ডিসিশন মেকিং এর ঘর, আপনার সিদ্ধান্তের ঘর। তাই শুক্র মহারাজ এখানে এসে এই পঞ্চমে এসে তার শ্রেষ্ঠ রেজাল্ট শুক্র দেয়। বিশেষ করে এডুকেশন এবং প্রেমের জায়গাটাকে সব থেকে শক্তিশালী করে এই শুক্র পঞ্চমে এসে। তাই ওভারঅল 2024 সালে যে শুরুতেই জানুয়ারি মাসে কর্কট রাশি লগ্নের যে শুভ কর্মের যে একটা অদ্ভুত পরিবর্তন যোগ আসছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই যোগটা যেন শুভভাবেই সম্পন্ন হয়। তাই সমস্ত কর্কট রাশি কর্কট লগ্নের মানুষরা ভালো থাকবেন। নমস্কার।